সংস্কার চাই, সংস্কার তো আমিও চাই, আমরাও সংস্কার চাই, চেম্বারে সংস্কার হোক। আমরা দিনের পর দিন দিন রাত এক করে আমরা ভোট করব, আর কেউ ওয়ারিশ সূত্রে এসে পরিচালক হয়ে যাবে, এটা হতে দেওয়া যাবে না। আমি আমার সভাপতিকে বলবো, যদি সুযোগ হয় আগামীতে, যদি আপনার ক্যাবিনেট আসে, অবশ্যই চেম্বারের সংস্কার করবেন। প্রতিটা অ্যাসোসিয়েশনতে ভোট হবে, ভোটের মাধ্যমে সদস্য হতে হবে, পরিচালক হতে হবে। কেউ ওয়ারিশ সূত্রে এসে এখানে পরিচালক হবে আর পিছন থেকে কলকাঠি নাড়বে, নবাব হওয়ার চেষ্টা করবে, এটা আমরা মেনে নিতে পারবো না। এটা মানবিক জায়গা, এখানে কাজ করতে হবে, আমরা কাজের লোক চাই। কোনো ওয়ারিশ সূত্রে এসে এখানে জায়গা দখল করে বিতর্কিত করবে, তাদের কোনো খোঁজ খবর থাকবে না, নেটওয়ার্ক থাকবে না, নেটওয়ার্কবিহীন কথাবার্তা বলবে, এসে বলবে এই আমরা এই করে দেবো, আমরা ওই করে দেবো, আমরা বিল্ডিং দিব, আমরা এই দেবো, এগুলো হবে না। এই জন্য সংস্কার চাই। আমার সভাপতি সামনে যদি নির্বাচিত হয়, অবশ্যই চেম্বারে সংস্কার আসা প্রয়োজন। দুর্নীতির কথা বলছেন, যখন আমাদের এই পরিচালক পরিষদ দায়িত্ব গ্রহণ করে, চেম্বারের অ্যাকাউন্টে মাত্র দুই লক্ষ টাকা ছিল। আজকে আপনারা আমার কথা যদি বিশ্বাস না হয়, কালকে ইউসিবি ব্যাংকে যে খোঁজ নিয়ে দেখুন, ষোলো লাখ টাকা পর্যন্ত জমা আছে। তাহলে দুর্নীতি কোথায় হলো? দুর্নীতির ব্যাখ্যাটা কি? আপনারা তো শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ হয়েও কেন এত মিথ্যাচার করছেন? মিথ্যাচার করতে আপনাদের ভয় লাগে না? মিথ্যাচার কার নাম কার নামে করছেন? একজন মানবিক নেতা, শুধু ব্যবসায়ী নেতা না। আজকে যে না থাকলে চাঁপাইনবাবগঞ্জের মানুষ সাত হাজার ভিসা পেত না। আজকে পাঁচ তারিখের পর পরিবর্তনের পরে পরে যে ভিসা সমস্যা সৃষ্টি হয়েছে, সেই ভিসাতে আব্দুল ওয়াহেদ সাহেব সাড়ে তিনশো মতো আজকেও দশটা ভিসার জন্য অনুরোধ করেছে হাই কমিশনারকে, যারা ক্যান্সারের পেশেন্ট, যারা টিউমারের পেশেন্ট। এবং আমার কথা বিশ্বাস না হলে কালকে সকালে আপনারা যাবেন হাই কমিশনারে, যদি দশটা ফর্ম পূরণ জমা নাই তো ওই দশটা আব্দুল ওয়াহেদের সুপারিশে। তো উনি মানবিক না? উনি কাজের লোক না? উনি কিভাবে দুর্নীতিবাজ হলো? আর কে বলছে দুর্নীতিবাজ? তাদের ভিত্তি কি? কারা তারা? কিসের উদ্দেশ্যে বলছে? কেন আজকে বিভ্রান্ত হচ্ছে এই এই চেম্বারকে? কেন চেম্বারকে নিয়ে আজকে রাজনীতি করা হচ্ছে? এটি কি রাজনীতি কেন্দ্র? এটা হচ্ছে ব্যবসায়ী চর্চা কেন্দ্র। যে ব্যবসার চর্চা কেন্দ্রের কারণে আব্দুল ওয়াহেদ সাহেব সারা বাংলাদেশের ব্যবসায়ীর নেতা তৈরি হয়েছে, যে ব্যবসার চর্চা কেন্দ্রের কারণে আপনার আমার স্বার্থ হাসিল হচ্ছে, যে ব্যবসা চর্চার কারণে আজকে আমার মতো উদ্যোক্তা তৈরি হচ্ছে, যে ব্যবসা চর্চার কারণে আজকে নতুন নতুন মহিলা উদ্যোক্তা থেকে শুরু করে তরুণ উদ্যোক্তা যারা আশার আলো দেখছে, যারা চাকরি বাকরি কর্মসংস্থান থেকে পিছিয়ে যাচ্ছে, তারা আজকে আমাদেরকে দেখে আশার আলো দেখছে যে আজকে হয়তো চাঁপাইনবাবগঞ্জ চেম্বার যদি আমাদের পাশে দাঁড়ায়, আমরাও দাঁড়িয়ে যাব। আপনারা একটু জানুন, দেশের ক্রান্তিকাল চলছে, সেইখানেও আমার সভাপতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে যে ব্যবসা আমার চাঁপাইনবাবগঞ্জ জেলার ব্যবসায়ীরা কীভাবে শান্তিতে থাকবে। যখন চাঁপাইনবাবগঞ্জ নিউ মার্কেটের পাঁচ তারিখের পট পরিবর্তনে ওই আতঙ্ককারী ওই লুটপাটকারীরা যখন বিভিন্নভাবে ভয় দেখাচ্ছিল, তখন আমার চাঁপাই আমার সভাপতি এক রাতের মধ্যে চাঁপাই থেকে ঢাকা এসে সকালে প্রতিটা মার্কেটের সাথে কথা বলে, প্রতিটা ব্যবসায়ীদের সাথে কথা বলে তিনি এইসব মার্কেটের দোকান খোলার ব্যবস্থা করেছে যে আপনার দোকান খুলুন, আমি আছি আপনাদের পাশে, আমার জীবদ্দশায় আপনাদের কোনো ক্ষতি হতে দেব না। এই হচ্ছে মানবিক নেতা, এই হচ্ছে ব্যবসায়িক নেতা। এই চাঁপাইনবাবগঞ্জ চেম্বার অফ কমার্সের সভাপতি পদ শুধু আসন অলঙ্কৃত করার জন্য নয়, টাকার ফুটানি দেখানোর জন্য নয়, এখানে অনেক কাজ আছে, এর কাজ করতে হয়। আপনারা এও বলছেন পরিবারতন্ত্রের কথা তো আমার চাচারা বলেই গেল, তো পরিবারতন্ত্র এখানে যোগ্য ব্যক্তিদেরকে দিয়ে আব্দুল ওয়াহেদ সাহেব এই প্যানেল সাজিয়েছে, কোনো পরিবারের সদস্যদের নিয়ে নয়। আমি রিমন তার ভাতিজা হলো, আমি আমার যোগ্যতার ভিত্তিতে, যোগ্যতা ছিল বলে আমাকে পরীক্ষা দিয়ে সে আমাকে আজকে এই জায়গায় নিয়ে এসছে। তো তার যোগ্যতার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন। চাঁপাইনবাবগঞ্জের জেলার মধ্যে স্মরণকালের ইতিহাসে একটা ইফতারে মাহফিল আপনারা দেখেছেন, কার প্রচেষ্টায়? আব্দুল ওয়াহেদের যোগ্যতার প্রচেষ্টায়। কি হয় নাই, ব্যবসায়ী প্রতিনিধিদের ইন্ডিয়া থেকে ব্যবসায়ী প্রতিনিধি নিয়ে এসে এই এই ক্লাব, টাউন ক্লাবে সম্মেলন করা হয়েছে। দুই দেশের অনেক আর্থিক লেনদেনের অনেক সমস্যা ছিল, সেগুলো দূর করার চেষ্টা তৈরি করার একটা সুযোগ, পথ তৈরি করে দিয়েছেন তিনি। উনি নতুন উদ্যোক্তা তৈরি করছেন। উনি আমাকে বলেছেন যে যারা যুবক, যারা তরুণ, যারা খেট, যারা স্বপ্ন দেখছে, তাদেরকে আমরা আরও স্বপ্ন দেখাবো। আমার স্বপ্ন হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে কোনো বেকার থাকবে না। আমার বেকার কর্মসংস্থান, বেকারকে আমরা কীভাবে কর্মসংস্থানে রূপান্তর করতে পারি সেজন্য আমাদেরকে তৈরি করছেন। সেজন্য তিনি পথ খুঁজছেন কিভাবে এই চাঁপাইনবাবগঞ্জ জেলায় কর্মসংস্থান তৈরি করা যায়। প্রতিনিয়ত সে তিনি এবার এগিয়ে যাচ্ছেন। আপনারা জানেন বিগত দুই বছর আমরা স্রোতের বিপরীতে কাজ করেছি, অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে আমাদেরকে পার হতে হয়েছে। আজকে সময় এসেছে, আব্দুল ওয়াহেদ একটা ব্র্যান্ড, সারা বাংলাদেশের যেটা ব্যবসায়িক নেতা নির্ধারণী কমিটি আছে, সেই ব্যবসায়ী নেতাদের এক মধ্যমণি তিনি। আমাদের অনেক কিছু পাওয়ার আছে, আপনারা তাকে সাপোর্ট দেন, পাশে দাঁড়ান, তার হক আছে আপনা আপনাদের ওপরে। তিনি অনেক কিছু করেছেন আপনাদের জন্য, সেই হক আদায় আপনাদেরকে করতে হবে, তার পাশে দাঁড়াতে হবে, তার সমালোচনা করুন, কিন্তু এমন কোনো সমালোচনা করুন যেন না হয় যে সমালোচনার জন্য আপনারা নিজেরাই বিতর্কিত হন। আপনারা সচেতন মানুষ, বিবেককে জাগ্রত করুন। একটি বার হলো আজকে রাত্রে বাসায় ফিরে ঘুমাবার আগে চিন্তা করে দেখবেন যে আব্দুল ওয়াহেদ সাহেব কোনো বিতর্কিত কাজ চাঁপাইনবাবগঞ্জ চেম্বারে করেছেন কি না, আব্দুল ওয়াহেদ সাহেব স্বৈরাচারী কোনো কাজ করেছেন কি না, আব্দুল ওয়াহেদ সাহেব দুর্নীতি করেছেন কিনা না কি করেছেন, আব্দুল ওয়াহেদ সাত হাজার মতো মানুষের ভিসার ব্যবস্থা করে দিয়েছেন, সাত হাজার মানুষের ভিসার যাওয়ার পথ তৈরি করেছেন, ইমিগ্রেশন উদ্বোধন করেছেন, চাঁপাইনবাবগঞ্জ চেম্বারে একটা মনোরম পার্ক তৈরি করেছেন, চাঁপাইনবাবগঞ্জ চেম্বারকে ডিজিটালাইজ করেছেন। আপনাদের সকলের দ্বার প্রান্তে স্মার্ট কার্ড পৌঁছে গেছে। আজকে যে ভোটার লিস্ট দেখছেন, ছবি সহ ভোটার লিস্ট সম্মিলিত আপনাদেরকে দেওয়া হয়েছে। এই সমস্ত হচ্ছে আব্দুল ওয়াহেদের মাথা থেকে এসছে। তাহলে আপনার রাতে গিয়ে চিন্তা করবেন, একটি বারও ভেবে দেখুন যে আমরা কোন পথে যাব। যদি আমার নেতার কোনো সমস্যা থাকে, আমার নেতা যদি কোনো স্বেচ্ছাচারিতা থাকে, আমি বলবো আপনাদেরকে মুখ ফুটিয়ে নেবেন। কিন্তু যদি এতটুকু যদি আমার নেতার কোনো দুর্নীতি না পান, তাহলে আপনারা কেন তার পাশে দাঁড়াবেন না? এটা আমার আমার নেতার হক আপনাদের প্রতি, আপনার হক আদায় করবেন। আমি আমি আপনারা জানেন চাঁপাইনবাবগঞ্জ চেম্বারকে বসার যেখানে জায়গা ছিল না, সেখানে আজকে নামাজ পড়ার একটা জায়গা আছে এবং এসি সম্বলিত জায়গা। যদি কোনো ব্যবসায়ী তার ব্যবসায়ী কাজে পুরাতন বাজারে যান, তাহলে নামাজের সময় হলে আপনি দেখবেন তিনতলাতে একটা নামাজের ব্যবস্থা তৈরি করেছে। তাহলে উনি শুধু মানবিক নেতা না, উনি ধর্মীয়ভাবে অনেক চিন্তা করেন যেন এই চেম্বারকে সর্বভাবে উন্নতি করা যায়। আপনারা জানেন, আমরা দেখেছি একটা পক্ষ অনেক বিতর্ক করছে, একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একটা পুরাতন ভাঙ্গা ইঞ্জিন এসে বগিগুলোকে টেনে চেম্বারের ভবনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ওই পুরাতন ইঞ্জিন দিয়ে ওই বগি টানা যাবে না, ওই ইঞ্জিনকে শক্তিশালী হতে হবে আব্দুল ওয়াহেদের মতো। তাহলে চাঁপাইনবাবগঞ্জ চেম্বার কেন, ওই এপিসিসিআই পর্যন্ত ঠেকে যাবে আমাদের এই ইঞ্জিন। এমন নেতা আমাদের দরকার। তো আপনারা ভাবেন, বিবেককে জাগ্রত করুন। আমরা, আমার চাচা ওই দিন বলছিল এই মাঠে ম্যারাডোনা চলে, গোহিল বাড়ির ম্যারাডোনা চলে আসছে। আমি আমার চাচাকে বলতে যাই, চাচা এখন ম্যারাডোনার সময় না, এখন হচ্ছে মেসি রোনাল্ডো নেইমারের সময়। আমরা মেসি রোনাল্ডো, আপনি ভয় পাবেন না, আমরা আছি আপনার সাথে। মেসি যেমন সারা বিশ্বের নন্দিত হয়ে সারা বিশ্বের নাম করেছে, আমরাও আপনার পাশে থেকে, আমরা ওই গোল করা প্লেয়ার, আমরা গোলকানা প্লেয়ার নয়, আমরা বিতর্কিত কোনো ব্যক্তি নয়, আপনি কোনো বিতর্কিত কোনো মানুষ নয়, আপনার সাহস আছে, আমরা আপনার পাশে আছি। আমরা একটা ইউনাইটেড পরিবার, আমরা একটা শক্তি পরিবার। এই পরিবারকে ভেঙে দেওয়ার মতো ক্ষমতা কোনো অপশক্তি নেই। আপনি মনোবল হারাবেন না, আমরা আছি সদা জাগ্রত আপনার পাশে। এই ব্যবসায়ীরা আছে সদা জাগ্রত আপনার পাশে।